দর্শক বন্ধুরা, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে। এই হাটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ক্রস ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখেন এই পাশে একটি বিশাল একটি গরু আছে, আমরা এই গরুটার দাম সম্পর্কে আমরা আপনাদেরকে একটু ধারণা দিব। দেখেন পুরা ভাইয়ের উপর দিয়ে গরুটা। ভাই, এটা দাঁত হয়েছে ভাইজান?
না ভাই যান, দাম
দাঁত হয়নি এখনো। কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাচ্ছি দেড়শো ভাই,
এক লক্ষ পঞ্চাশ। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান?
তিরিশ হাজার পঁচিশ হাজার দাম করছে,
পঁচিশ তিরিশ দাম দিচ্ছে। মোটামুটি কেমন নিয়ত করছেন ভাইজান?
চল্লিশ হলে বেচা নিয়ত করিস।
তাহলে তো অনেক ডিফারেন্স ভাই, না? আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, বেচেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। দেখেন এই বিশাল ক্রস গরুটার দাম দর। এই পাশে আরেকটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার একটু তথ্য দিব। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
এই গরুটা ভাই দাঁত হইছে?
দাঁতে নি ভাই, দাঁত ফাঁসা হয়েছে
এখনো দাঁত হয় নাই, ফাঁসা লইছে না? কেমন দাম চাচ্ছিলেন গরুটার ভাই?
ভাই। দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
পঁচিশ ছাব্বিশ তিরিশ ভাই।
পঁচিশ ছাব্বিশ। এটা ভাই আনুমানিক কতটুকু ওজন হবে ভাই?
সাড়ে চার মনের একটু বেশি হবে, পাঁচ মনের একটু দশ কেজি কম হবে, দশ কেজি কম হবে।
পাঁচ মনের দশ কেজি কম হবে না? ভাই এখন বাজার কেমন চলতেছে?
বাজার মোটামুটি আছে, মানে ভালো না খারাপও না,
ভালো না খারাপও না। তো কত টাকা মন চলতেছে বাজার?
ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ সাতাশ। আচ্ছা ভাই, ঠিক।
মানে যে যেরকম পারছে সে সেরকম।
আচ্ছা, কেনার উপরে, চোখের আন্দাজের উপরে, তাই না? তো কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমরা বড় গ্রাম নাটোর থেকে আসছি।
নাটোর থেকে। কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা, একটারও দুই, এখানে একটা আছে বড়, এখানে না একটা বেচা হয়নি এখন।
এখনো বেচা বিক্রি হয় নাই, দাম হচ্ছে আর কি, না?
দাম হচ্ছে, দাম দর হচ্ছে, যে আঙ্কেল দাম বলতেছে, দাম দর হচ্ছে, আঙ্কেল তেইশ বলছে।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল কত বলছে? তেইশ বলছে। আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আহ চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, এগুলা কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। তো এই পাশে আরেক ভাই আছে, একটু ভাইয়ের সাথে কথা বলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? এটা ভাই দাঁত হইছে ভাই?
না ভাই, এখনো দাঁত নেই।
দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন দাদা ভাই?
এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। কেমন দাম দিছে কাস্টমারে ভাই?
এক লক্ষ, এক লক্ষ দুই হাজার।
সর্বোচ্চ দুই পর্যন্ত দাম পাইছেন।
জি,
মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান?
আট হাজার, সাত হাজার, আট হাজার হলে বেশি দিতে পারি।
সাত আট হইলে বেচার নিয়ত আছে না? বাজার কেমন লাগতেছে আপনার কাছে ভাইজান?
বাজার একটু কম এখন, কম তো।
একটু কম লাগতেছে।
হ্যাঁ
এক মাস আগে যে বাজার ছিল তার চেয়ে একটু কম লাগে না?
হ্যাঁ, পুরোপুরি আট হাজার, সাত হাজার, দশ হাজার করে কম।
এত কম আছে? আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আহ কিছু খামার উপযোগী ক্রস জাতের গরু। দেখেন এই পাশে আরেকটি গরু আছে, আমরা আপনার এই গরুটার দাম দর সম্পর্কে আমরা জানাবো। এই পাশে চাচা আছে, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে।
এটা কি দাম হচ্ছে ভাইজান?
হ্যাঁ ভাইজান,
কেমন দাম বললেন ভাই এটা?
সত্তর হাজারের দাম বলছে দাদা।
একশো সতেরো। চাচা কত বলে দিছেন চাচা?
একবারে বাইশ।
বাইশ হাজার, একবারে সীমিত বাজার গোজা না?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া গরু আছে আঠাশ হাজার দাম কত গরু এখন বেশি
আজ তো বাজার অনেক বেশি।
আচ্ছা, এটা কি দাঁত হইছে চাচা?
হবি এখন, হবি হবি
দাঁত হইছে? হবে, ফাঁসাল আছে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক দর্শক আমরা এই গরুটার আমরা আপনাদেরকে দেখেন আহ দাম দর জানালাম। এই পাশে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু আছে, ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। আমরা এই গরুগুলোর আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখেন আহ বেশ সুন্দর একটি গরু। চাচা এটা দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
চাওয়া দাম পঁয়তাল্লিশ।
একটু ভাই এদিকে আসেন। একশো পঁয়তাল্লিশ। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে চাচা?
এই ধরেন ষোলো সতেরো।
ষোলো সতেরো পর্যন্ত দাম দিছে। মোটামুটি কেমন নিয়ত আছে চাচা?
নিয়েও আসতে বলে বাইশ হাজার ছেড়ে দেবো।
বাইশ হলে বেচার নিয়ত আছে। কয়টা নিয়ে আসছিলেন বাবাজি?
আমি গরু নিয়েছিলাম চারটা,
চারটা। কয়টা বিক্রি হয়েছে?
তিনটা বিক্রি হয় তার একটা
আর একটা আছে। কোথা থেকে আসছিলেন বাবাজি?
আসছে গরু আসবে জানা আমার কাছে বাড়ি, আমরা রেগুলার।
আহ রেগুলার রেগুলার তো হাট করেন না? আচ্ছা, তো আপনারা ওই জায়গা থেকে কিনে এনে এখানে বিক্রি করেন, কিছু লাভ লাভটা হয় চাচা?
জি জি, হ্যাঁ, দু চার পাঁচশো লাভ হলে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বাবাজি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম আহ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এটি হলো আহ চান্দাইকোনা পশুর হাট থেকে। তো এই পাশে একটি ক্রস জাতের, ভাইয়া একটু কথা বলে আর একটু দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাদা চাওয়া একশো দশ,
একশো দশ। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাই?
আশি, বিরাশি, পঁচাশি এইরকম।
আশি, বিরাশি, পঁচাশি। দাঁত হয়েছে ভাই?
দাঁতে নাই দাদা, হ্যাঁ এখনো দাঁত।
এখনো দাঁতে নাই। তো মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
কেমন নিয়ে দাদা? ওই পঁচাশি আশি পড়নি, তা বাদে লাভ।
পঁচাশি, ছিয়াশি পড়াই আছে, তারপরে তো লাভ আল্লাহ পাকের ইচ্ছা, তাই না?
হ্যাঁ এখন তো ভাই রেজেক দিন হলে একজন
আচ্ছা, তার মানে তার মানে কেনা দাম আসতেছে না ভাই।
কেনা দামে আসতেছে না।
আচ্ছা ভাই ঠিক আছে। ও আচ্ছা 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 ঠিক আছে, দেখছেন ভাইয়া, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে চান্দাইকোনা পশুর হাট থেকে আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি ফ্রিজিয়ান ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরু, এটার আমরা আপনাদেরকে দাম দর জানাবো। ভাই এটা কার ভাই?
ভাই আমার।
আপনার? কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন। এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
ভাই দাম তো চাচ্ছি একশো পাঁচ দশ,
এক লক্ষ পাঁচ দশ। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
ওই পঁচাশি ছিয়াশি নব্বইও কইছে, বেশি নাই
পঁচাশি, ছিয়াশি, নব্বইও বলে। মোটামুটি কেমন মোটামুটি কেমন বেচার নিয়ত আছে ভাইজান?
ভাই। বেচে দিছি ভাই ছিয়াশি।
বেচা ভালোছেন? ছিয়াশি বেচছেন। দর্শক এটা ছিয়াশি বেচছে। ভাই এটা কি আপনারা ক্রয় করলেন? এটা কি বাড়ির জন্য, খামারের জন্য?
বাড়ি খামারের জন্য।
খামারের জন্য। কত দিয়ে কিনলেন?
ছিয়াশি।
ছিয়াশি হাজার। আচ্ছা, আপনার কাছে কেমন মনে হইতেছে বাজার ভাই?
বাজার ঢিল ভাই, বাজার ঢিল।
বাজার ঢিল।
আচ্ছা, আপনারা বললে হবে না, আমার ভাই কিনছে, ভাইয়ের কাছে বলবো। ভাই কেমন হয়েছে বাজার?
একদম ঢিলও না, আবার লাগা চড়াও না, মিডিয়াম।
চড়াও না, মিডিয়াম আছে। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, কৃষকের কৃষি চিত্র ভাই। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী গরু। এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, তো আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। তো এই পাশে আমি একটু আঙ্কেলের সাথে কথা বলবো, দেখি আঙ্কেল এই হাটে। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনাকে হাটে এসে প্রথমেই দেখলাম, তো আঙ্কেল আপনি এই হাটে গরু কেনার জন্য আসছেন না আপনি এখানের স্থানীয়?
না, আমি ঢাকা থেকে আসছি আর কি।
ও, ঢাকা থেকে আসছেন, গরু কেনার জন্য আসছেন?
ঢাকা থেকে দেখার জন্য আসছি, আর যদি ব্যাটে বলে হয়ে যায় তাহলে কিনলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও হাটটা পরিদর্শন করতেছেন, দেখতেছেন, যদি হয় নিয়ে নিবেন, তাই না?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাম দরে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে, মোটামুটি আছে আর কি, বেশিও না কম না, আছে মোটামুটি আছে, অন্তত পরিস্থিতি ভালো আছে।
মোটামুটি কমও না বেশিও না, আচ্ছা কেনার মতো অবস্থা আছে, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, এটি হলো আহ সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলা কেমন দাম চাচ্ছিল ভাইয়েরা, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।